এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা উত্তীর্ণ হওয়ার পর প্রাথমিক হিসেব অনুযায়ী আটান্ন লক্ষের বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অঙ্গ হিসেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্য প্রশাসন এবং পঁচিশটি কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া দেওয়া সংক্রান্ত জনস্বার্থ মামলায় রাজ্যের কাছে হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট। এসএসসির মাধ্যমে নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে ডাক পাওয়া প্রার্থীদের তালিকা আজ প্রকাশিত হবে। রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর জন্য তৈরি অ্যাসেট ডিসপোজাল কমিটি এডিসির ব্যাংক অ্যাকাউন্টগুলির ফরেন্সিক অডিট করতে অস্বীকার করেছে serious fraud investigation office S F I O. আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর এর ইনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা উত্তীর্ণ হবার পর প্রাথমিক হিসাব অনুযায়ী আটান্ন লক্ষের বেশি নাম বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদের মধ্যে রয়েছেন অনুপস্থিত, মৃত, স্থানান্তরিত এবং একাধিক জায়গায় নাম থাকা ভোটার। এনুমারেশন পর্ব শেষ হলেও ঝাড়াই বাছাইয়ের কাজ চলবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এ পর্যন্ত রাজ্যে নিরানব্বই দশমিক নয় ছয় শতাংশ ভোটারের এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করা হয়েছে। ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অঙ্গ হিসেবে গতকাল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর ও সংস্থার সঙ্গে সমন্বয় বৈঠক করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সংস্থাগুলির মোট পঁচিশটি দপ্তরের কর্তারা এই বৈঠকে হাজির ছিলেন। রাজ্য পুলিশের মহানির্দেশক, কলকাতা পুলিশের কমিশনার, বিএসএফ, এসএসবি, সিআইএসএফ এবং আরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি ছিলেন এনফোর্সমেন্ট নির্দেশালয়ের অধিকর্তাও। শ্রী আগরওয়াল বিভিন্ন দপ্তরের আধিকারিকদের কাছ থেকে প্রাক নির্বাচনী তথ্য সংগ্রহ করেছেন। রাজ্যের বিভিন্ন অঞ্চলে আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক প্রস্তুতি ঠিক কোথায় দাঁড়িয়ে, কোথাও অতিরিক্ত নজরদারি বা সতর্কতার প্রয়োজন কিনা তাও খতিয়ে দেখা হয়। রাজ্যে এসআইআর পর্ব চলাকালীন রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের একজন ভোটার হিসেবে নিজের নাম অন্তর্ভুক্তির জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছেন। গতকাল লোকভবনে একশো বাষট্টি চৌরঙ্গি বিধানসভার বিএলও এবং বিএলও সুপারভাইজারের সঙ্গে দেখা করে তিনি ভোটার কার্ড স্থানান্তরের জন্য নির্দিষ্ট আট নম্বর ফর্ম পূরণ করেন। রাজ্যপাল বলেন যে পশ্চিমবঙ্গ বাংলার মানুষের প্রতি তার সবসময় গভীর আবেগজনিত টান রয়েছে। বিজেপি ফের ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রকাশের দাবি জানিয়েছে। দিল্লিতে গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, রাজ্যের শাসক দল প্রশাসনের একাংশের সহায়তায় বহু মৃত এবং স্থানান্তরিত ভোটারের নাম তালিকায় ঢুকিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া দেওয়া সংক্রান্ত জনস্বার্থ মামলায় রাজ্যের কাছে হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট।
গতকাল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ এ রাজ্যে ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া বা ফেন্সিং এর জন্য জমি অধিগ্রহণের ক্ষেত্রে কি পদক্ষেপ করা হয়েছে তা রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের মুখ্য সচিবকে সবিস্তার জানাতে বলেছে। আগামী শুক্রবারের মধ্যে রাজ্যকে এই হলফনামা দিতে হবে। মামলার পরবর্তী শুনানি আগামী বাইশে ডিসেম্বর। উল্লেখ্য, মামলাকারীর দাবি, ভারত বাংলাদেশ সীমান্তের মোট বাইশশো ষোলো কিলোমিটার সীমান্ত এলাকার মধ্যে তিনশো আটাত্তর কিলোমিটারে কাঁটাতারের বেড়া নেই। রাজ্যের তৎপরতার অভাবেই বকেয়া কাজ সম্পন্ন হচ্ছে না বলেও মামলাকারী অভিযোগ করেছেন। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের দিন প্যাটিস বিক্রেতাকে হেনস্থার অভিযোগে তিনজনকে গ্রেপ্তারির নিন্দা করেছে বিজেপি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার গতকাল দিল্লিতে বলেন, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে। এদিকে গ্রেপ্তার হওয়া তিনজনই গতকাল জামিন পেয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই জামিনকে স্বাগত জানিয়ে বলেন, বিভিন্ন জায়গায় পুজোর সময় অশান্তি এবং মূর্তি ভাঙচুর হলেও পুলিশ গ্রেপ্তার করে না। শ্রী অধিকারী এই ঘটনার বিরুদ্ধে সমগ্র হিন্দু সমাজকে জেগে ওঠার আবেদন জানান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের তথ্য যাচাইয়ের জন্য ইন্টারভিউ ডাক পাওয়া প্রার্থীদের তালিকা আজ প্রকাশিত হবে। একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলেই নবম দশমের তথ্য যাচাই শুরু হবে। নবম দশমের শূন্য পদের সংখ্যা তেইশ হাজার দুশো বারো। কেন্দ্রীয় সরকারের serious fraud investigation office S F I O অর্থলগ্নি সংক্রান্ত রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরতের জন্য অ্যাসেট ডিসপোজাল কমিটি এডিসির ব্যাংক অ্যাকাউন্টগুলির ফোরেন্সিক অডিট করতে পারবে না। গতকাল কেন্দ্রীয় সরকারের আইনজীবী কলকাতা হাইকোর্টে একথা জানিয়েছেন। দেশের গৌরবময় শিল্পের ঐতিহ্য সংরক্ষণ ও অসাধারণ শিল্পকুশলতাকে স্বীকৃতি দেওয়ার জন্যই শিল্পগুরু এবং হস্তশিল্প গ্রামীণ জাতীয় পুরস্কার প্রদান করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্প্রতি নতুন দিল্লিতে এই পুরস্কার প্রদান করেছেন। রাজ্য জুড়ে আগামী কয়েকদিন শীতের আমেজ একই রকম থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। অন্যদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি কম। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশার পূর্বাভাস রয়েছে। এদিকে শহরের বায়ু গুণমান সূচক একিউআই যথেষ্ট উদ্বেগজনক। কলকাতায় ভিক্টোরিয়া ও ময়দান এলাকায় আজ সকালে একিউআই ছিল তিনশো উনষাট মাইক্রোগ্রাম, যা অতি খারাপ বলে বিবেচিত হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা উত্তীর্ণ হওয়ার পর প্রাথমিক হিসেব অনুযায়ী আটান্ন লক্ষের বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর। ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া দেওয়া সংক্রান্ত জনস্বার্থ মামলায় রাজ্যের কাছে হলফনামা তলব কলকাতা হাইকোর্টের। স্থানীয় সংবাদ শেষ হল।